আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য স্পেশাল শাহী মোরগ পোলাও রেসিপি। একদম ঘরোয়া উপকরণ দিয়ে আমি আজকে রান্না করব শাহী মোরগ। আজকে আমি আমার বাড়ির ফার্মে থেকে মোরগ ধরে নিয়ে এই মোরগ দিয়ে আমি আজকে মোরগ পোলাও রান্না করব।
দেখুন।
দেখুন আমার তারিকুল মোরগ ধরেছে, মোরগকে পানি খাওয়াচ্ছে। এটা হচ্ছে লেয়ার মুরগি যে হয় সেই মুরগির মোরগ। মোরগটা আমি এখন কেটে নেব। দেখুন কাটা হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। মাংসটা আমার ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে 1 কাপ টক দই, তারপর নিয়ে নিলাম লবণ, মরিচের গুঁড়া আর হচ্ছে লেবু দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। এটা ভালো করে মিক্সড করে নিয়ে আমি এখন যে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো খুব সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি মাখানো হয়ে গেছে। আমি এখন এটা এক পাশে 1 ঘন্টার জন্য রেখে দেব। পাশে আমি কড়াইতে দিয়ে দিলাম ঘি, পরিমাণ মতো তেল, আর দিয়ে দেব গোটা কিছু মশলা, এলাচ, দারুচিনি, গোলমরিচ আর হচ্ছে তেজপাতা দিয়ে আমি এটা সুন্দর করে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি বাদামি করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম লবণ, পেস্তা বাদাম, কাঠবাদাম, জিরার গুঁড়া। এগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। বাটা মশলাগুলো ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি মশলা কষানোর জন্য। মশলাটা আমি খুব ভালো মতন কষিয়ে নেব। এখন আমার মশলা কষানো হয়ে গিয়েছে। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মেখে রাখা মাংসগুলো দিয়ে দেব। এখন একে একে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংসগুলো আমি খুব ভালো মতন কষিয়ে নেব। যে মশলাটা, ওই মশলাটার সাথে খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর আমি মেখে রাখা যে মশলাটুকু ছিল মাংসের, সেই মশলাটুকু ঢেলে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি খুব ভালো মতন মিশিয়ে ঢেকে অল্প আঁচে রান্না করব। দেখুন আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কিছু ডিম। এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করেছি। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিয়ে আমি এই মশলা থেকে ডিম আর মাংসগুলো আলাদা তুলে নেব। তুলে নিয়েছি। বাকি মশলা আমি অর্ধেকটুকু একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এখানে আমি 3 কাপ পরিমাণ পোলার চাউল ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। পাশে আমি পাতিলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা। দিয়ে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি খুব ভালো মতন ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো একটু ঘি। ঘি আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা যার যার ইচ্ছা। তারপরে আমি দিয়ে দিলাম একটু আদা বাটা আর পরিমাণের মতো লবণ। যেহেতু আমার মাংসের ভিতরে লবণ আছে, আমি প্রথমে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা পোলার চাউল। এখানে আমি চিনি গুঁড়া পোলার চাউল নিয়েছি। পোলার চাউলটা আমি খুব ভালো মতন ভেজে নিয়েছি। দেখুন একবারে পাতিল থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। যেহেতু আমি 3 কাপ পোলার চাউল নিয়েছি, আমি এখানে 6 কাপ পানি দেব না, 5 কাপ পানি দিয়েছি। আর হচ্ছে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। আপনারা চাইলে পাউডার দুধও দিতে পারেন। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আবারও একটু লবণ। দিয়ে আমি খুব ভালো মতন মিশিয়ে নিলাম। আর যে অর্ধেকটুকু মশলা রেখে দিয়েছিলাম, বাকি অর্ধেকটুকু সেটুকু আমি দিয়ে খুব ভালো মতন মিশিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দমে রেখে দেব কিছুক্ষণের জন্য। দেখুন আমার পোলাওটা প্রায় ফুটে গিয়েছে। এখন আমি এখান থেকে অর্ধেকটুকু পোলাও উঠিয়ে নেব। যেহেতু মোরগ পোলাও রান্না করব, আমি লেয়ার দিব, সেজন্য আমি অর্ধেকটুকু পোলাও একটা গামলাতে উঠিয়ে নিলাম। বা রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দেব। সবগুলো মাংস একে একে দিয়ে দিলাম। তারপরে যে অর্ধেকটুকু মশলা আমি পোলাওতে দিয়ে দিলাম, বাকি অর্ধেকটুকু মশলা আমি এখন এই মাংসের উপরে দিয়ে দেব। মশলা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। এটা আমি আগে ভেজে রেখেছিলাম। এখন আমি দিয়ে দেব গামলায় যে উঠিয়ে রেখেছিলাম বাকি পোলাওটুকু, সেটুকু দিয়ে আমি দমে রেখে দিয়েছি। এখন আমার দেখুন হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আরেকটু ঘি। ঘি দিয়ে আমি একটু ঢেকে দেব। হয়ে গিয়েছে আমার আজকের মোরগ পোলাও।
এখন আমি এটাকে মোরগ পোলাওটা পরিবেশন করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। যদি আপনাদের আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।